দেশি গরুর হাট। কালকে ঈদুল আজহা, আজকে শুক্রবার। মানিকগঞ্জের দৌলতপুর আমতলী হাটে গরুর হাট লেগেছে। দেখতে পাচ্ছেন আজকে শেষ হাট, পর্যাপ্ত গরু রয়েছে। সব দেশি জাতের গরু। সত্তর হাজার টাকা দিয়ে দেশি একটি কোরবানির গরু কেনা হলো, মাত্র সত্তর হাজার টাকা দাম। এটা কেনা হয়েছে আপনার মানিকগঞ্জের আমতলা থেকে, আমতলী হাট। এটা হচ্ছে মানিকগঞ্জের ঘিওর এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সত্তর হাজার টাকার গরু, দেশি গরু, যদিও বেশি ইয়ে না, তবে সত্তর হাজার টাকা দাম নিয়েছে। এই গরুটা নিচ্ছে পঁচানব্বই হাজার টাকা। মোট দুইটা গরু নেওয়া হয়েছে, একটা হচ্ছে পঁচানব্বই আর একটা হচ্ছে সত্তর হাজার টাকা। এখন ওদেরকে নিয়ে যাওয়া হচ্ছে আশুলিয়ার পল্লী বিদ্যুৎ এলাকায়।